আমি তো বেশিরভাগই অন্তত 10 দিন 12 দিন 15 দিন পরে বাড়ি আসি, কারণ আমাদের এই খুলনা বিভাগের এই জেলাগুলোতে আমাদের যিনি অভিভাবক ছিলেন, তার সত্যি আমি অভিভাবক হিসাবেই মানতাম, সে যে দলেরই হোক, কিন্তু ওনারা আমাদেরকে এমন শত্রু মনে করতেন। আমাদের এই খুলনা বিভাগের 10 জেলা সহ আশপাশের প্রায় আরও 12-13টা 22-23টা জেলায় আমার কথাই বলতে দেয়নি। বিশেষ করে 3 বছর তো জেলেই ছিলাম, এর আগেও বলতে দিত না। দোষ কি? ওর নাম হামজা, এইটাই দোষ। আমি মাঝে মাঝে চিন্তা করতাম নাম কি পাল্টিয়ে রাখবো, এমন একটা নাম রাখবো মানুষ যেন মনে করে ও নরম সরম মানুষ। মনে মনে ভেবেছিলাম, গ্রামে আমার নাম তো ওই সময় ছোটকালে ছিল সোহেল রানা, নামটা নায়কের নাম তো, এই জন্য আমার মাদ্রাসার প্রিন্সিপাল পাল্টিয়ে আমির হামজা দিয়েছে। এটা তো আর একটা ঝামেলা, এই নামটা এত ডেঞ্জার নাম, বাংলাদেশ সহ বাইরের দেশগুলোতে যখন নিয়ে যায়, এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরকম বহু দেশে, আমি যেহেতু আকিজ গ্রুপে আছি, ওদের খতিব আমি, ওরা একটা ভিসা লাগিয়ে দিলে 27টা দেশে যাওয়া যায়, বহু দেশে নিয়ে গেছে। যে দেশে যায় আগে যে পাসপোর্টে নাম দেখে আমির হামজা, আমার দিকে দুইবার করে তাকায়, অথচ আমার শরীর চলে না। কি কি দেখেন কি? বলছে না, হামজা নামে নাকি পাকিস্তানের একটা কি আছে না, না ওই যে ক্ষেপণাস্ত্র, এর নাম নাকি হামজা। এই কারণে সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং অন্যান্য যে দেশগুলোতে গেলাম এরা ভয় পায়, বলে ওরে বাবা বাবা হামজা, না জানি এর ভেতরে কি বোমা আছে। তো এই নামটার কারণে আমাদের হানিফ সাহেব এবং আমাদের ইনু সাহেব, এই দুইজন এই জেলাগুলোতে ঢুকতে দিত না। কি হয়েছিল আমার না ঢুকে? আপনারা যত বন্ধ করেছেন, বিশ্বের দরবারে কোরআনের কথাগুলো বললা আল্লাহ সহজ করে দিয়েছে। কিন্তু যারা বাধা দিতেন কই তারা কই? আজ তো তাদের বাড়ি ঘরও আপনারা আটকাতে পারেন না, বাড়ি ঘরগুলো এখন শ্মশান হয়ে যাচ্ছে। এটা যে হচ্ছে বা হবে 1500 বছর আগে কোরআনে দিয়েছেন আল্লাহ। ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু, আল্লাহ তাআলা বলেন, হে নবী, এটা সূরা নমলের ভেতরে আছে, 19 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি এগুলো দেখেন না? এই যে এই সেই ঘর, এই ঘরগুলো কি বিমা জলামু, এই ঘরগুলো জুলুম করা হতো, এই কারণে আল্লাহ পুরা ঘর, বাড়ি, অফিস, আদালত, জালেমদের যা ব্যবহারযোগ্য সবগুলো আল্লাহ আজ খাবিয়াতান, উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, জনশূন্য, পরিত্যক্ত। লাম তুসকাম মিন বাদিহিম ইল্লা কালিলা, অল্প কিছুদিন মানুষ এখানে বাস করবে, এরপরে এটা পুরা শ্মশান হয়ে যাবে। এ ঘোষণা কার? আপনি দেখেন সারা বাংলাদেশে এখন ঠিক অবস্থা মনে হচ্ছে তাই। কত জাঁকজমকপূর্ণ ছিল এই সমস্ত মানুষদের বাড়ি ঘরগুলো, অথচ আজ আল্লাহ পুরাটা টয়লেট বানিয়ে দিয়েছে। এখন ধানমন্ডি নিয়ে 32 নিয়ে এখন কথা চলছে যে এই জায়গায় টয়লেট বানাতে হবে। যদি দেশের মানুষের এই কথা গ্রহণযোগ্য হয়, তাহলে আবু জেহেলের বাড়ির সাথে বাড়ির কত মিল। ওটা ইন্টারন্যাশনাল টয়লেট আর এটা জাতীয় টয়লেট।